বাবলু ভাই, আজকে নাকি ডেলিভারি চার্জ ফ্রিতে নাকি প্যাকেজ দিচ্ছেন?
জি ভাই, আজকে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রিতে প্যাকেজ দিব।
আজকে ভাই বাজাজ ব্র্যান্ডের বিটার দিয়ে
বাজাজ বিটার ভাই, স্কালেটার দিন শেষ, 260 ওয়াটের দিন শেষ ভাই, এখন 650 ওয়াট বাজাজ একদম ভাইরাল বিটার।
দিন শেষ। বাজাজ মানে এই প্যাকেজে পাবে।
হ্যাঁ, এই প্যাকেজে দিব। জি,
আচ্ছা দেখেন কি কি থাকবে, এক এক করে দেখাই দর্শক বন্ধুদের।
থাকবে একটা original China turn table, যেটা 28 cm।
China turn table থাকবে একটা 28 cm সাইজেরটা।
জি, থাকবে একটা 650 ওয়াটের বাজাজ বিটার।
ওকে, বাজাজের বিটার থাকবে একটা।
জি, থাকবে এখানে আপনার 4টা মাফিন কাপ মোল্ড বাচ্চাদের কাপ কেক খাওয়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা মোল্ড পেয়ে যাচ্ছে, লাইনার।
হ্যাঁ, এখানে থাকবে 40 পিস কাগজ। জি, থাকবে একটা বিট বাটি।
ওকে, বিট বাটি। তো এরপরে কি আছে ভাইয়া?
এরপর আছে বেকিং পেপার এক রোল, পুরো এক রোল 20 পিস।
বেকিং পেপার একটা রোল 20 পিস পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন।
জি,
আর তারপরে আছে হচ্ছে বোর্ড, কেক ডেকোরেশনের জন্য বোর্ড পাচ্ছেন 4 পিস।
তারপরে আছে বোর্ড 4 পিস, 4 পিস।
ওকে,
থাকবে দুইটা মোল্ড, এক পাউন্ডের দুইটা মোল্ড।
দুইটা মোল্ড পেয়ে যাচ্ছেন।
থাকবে এখানে একটা cocoa powder Cadbury কোম্পানির।
cocoa powder আছে, ক্যাডবেরি কোকো পাউডার দেখেন।
এখানে half KG butter, original Joy butter যেটা ওইটাই।
Half KG butter, Jaya butter.
জি, এখানে থাকবে হ্যাপি বার্থডে টপার প্লাস বাটারফ্লাই একসাথে যেটা ওইটা।
ওকে, টপারও পেয়ে যাচ্ছেন দেখেন। রাইট, ওকে, চমৎকার।
এখান থেকে আপনার 3 পিস একটা স্কেপার সেট।
স্ক্র্যাপার সেট 3 পিসের চমৎকার একটি প্যাকেজ।
এখানে থাকবে একটা আপনার measurement cup set.
measurement Cup set থাকবে। ওকে, cookie cutter set.
এখানে থাকবে একটা cookie cutter plus donut cutter, এটা দুই সাইডে ডিজাইন করতে পারবেন।
Okay, চমৎকার এক আইটেম নিয়ে একটি প্যাকেজ দর্শক দেখেন। কেক তৈরি যা যা লাগে,
এখানে থাকবে আপনার একটা স্পেশাল সেট।
স্পেচুলা 2 পিসের spatula set, butter knife set.
হ্যাঁ, এখানে থাকবে একটা 3 পিসের butter knife set.
Okay, চমৎকার কালেকশন।
এখানে থাকবে 250 গ্রাম চকলেট,
250 গ্রাম চকলেট, চাইলে সাদাটাও নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন। জি, এখানে থাকবে একটা 15 পিসের নজল সেট, নজল সেট।
ওকে, 15 পিসের ডেকো নজল সেট পেয়ে যাচ্ছেন 15 পিস।
জি, 15 পিস।
ওকে, তারপরে পেয়ে যাচ্ছেন করাত চাকু, কেকটাকে কাটার জন্য, স্লাইস করার জন্য।
সাথে একটা করাত চাকু, অরিজিনাল চায়নাটা। জি, স্লাইস করার জন্য। তারপরে থাকবে আপনার 20 পিস পাইপিং ব্যাগ, piping bag.
চমৎকার 20টা পাইপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন কত চমৎকার প্যাকেজ।
এখানে থাকবে দুইটা সুগার বল,
দুইটা সুগার বল, চাইলে অনেক সুগার বল আছে ভাইয়ের এখানে, চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অনেক কালার চেঞ্জ করে নিতে পারবেন। থাকবে একটা চকলেট চিপস, চাইলে সাদাটা নিতে পারবেন।
চকলেট চিজ চাইলে সাদাও নিতে পারেন। ওকে, চেঞ্জ করে
এখানে থাকবে baking soda, baking powder, cornflour 100 gram করে।
100 গ্রাম করে পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন।
এখানে থাকবে চারটে চারটে কালার অরিজিনাল রেডম্যানের, জি একদম অরিজিনাল রেডম্যানের কালার।
চার চারটা কালার আজকে প্যাকেজে অরিজিনাল রেড ম্যানের দেখেন, চার চারটা কালার।
জি, প্লাস চার চারটে ইমালশন।
ওকে, চার চারটা ইমালশন পেয়ে যাচ্ছেন।
জি
তো এই প্যাকেজটা যে দেখালেন আমাদেরকে, কার্টুন ভরা একটি প্যাকেজ, তো এটার প্রাইস কত বাবলু ভাই?
জি ভাইয়া, এটা প্রাইস ভাইয়া লুজ লুজ কিনতে গেলে তারপরে 3700 টাকা লাগবে আমার কাছে কিনতে ভাই,
মানে যদি আমরা প্যাকেজ না কিনে আপনার এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতাম তাহলে 3700 টাকা।
700 টাকা লাগবে। জি, প্যাকেজ প্রাইস ভাই মাত্র 2600 টাকা ভাই,
তো আজকে প্যাকেজ প্রাইস কত দিচ্ছেন? 2600 টাকা। এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন দর্শক।
একদম ফ্রি। হ্যাঁ।
স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই ঠিকানায় এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।